দু হাজার এগারো সাল থেকে শুরু হওয়া এই টুর্নামেন্ট গুনে গুনে শেষ করল নটি আসর। এ কবছরে দেশের ক্রীড়াঙ্গনে এই প্রতিযোগিতা যোগও করেছে অনেক। ক্রীড়া সংস্থাগুলোর তথ্য অনুসারে নারী অনূর্ধ্ব চোদ্দ থেকে আঠারো দলের পঞ্চাশ জন খেলোয়াড়ের মধ্যে ছত্রিশ জনই বঙ্গমাতা গোল্ডকাপ টুর্নামেন্টের। বৃহস্পতিবার বঙ্গবন্ধু ও বঙ্গমাতা গোল্ডকাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের দু হাজার আঠারো সেশনের খেলায় চ্যাম্পিয়ন শিরোপা তুলে নেয় গেলবারের বঙ্গমাতা রানার্স আপ ময়মনসিংহের মেয়েরা। আর বঙ্গবন্ধু গোল্ড কাপে সেরা হয় সিলেটের ছেলেরা। দর্শক গ্যালারিতে বসে এসব ক্ষুদে ফুটবলারদের নৈপুণ্য উপভোগ করেন সরকার প্রধান। এ টুর্নামেন্টের প্রেক্ষাপট ও পরিকল্পনা নিয়ে কথা বলেন সরকার প্রধান। বলেন, আজকের এই শিশুরাই বিশ্ব দরবারে দেশের মুখ উজ্জ্বল করবে।
খেলাধুলা করবে, সাংস্কৃতিক প্রতিযোগিতা করবে, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে, তারা ডিসিপ্লিন শিখবে এবং আগামী দিনে এই bangladesh কে তারা নেতৃত্ব দেবে, সেটাই আমি চাই।
আগামীর প্রজন্মের জন্য একটি সমৃদ্ধ bangladesh গড়ার কথা বলেন প্রধানমন্ত্রী।
এটা জনপ্রিয় খেলা, কাজে এই খেলার যাতে আরও উন্নত হয় আমরা সে ব্যবস্থা নিচ্ছি। তাছাড়া সমগ্র bangladesh এ প্রত্যেক উপজেলায় আমরা একটা করে মিনি স্টেডিয়াম তৈরি করে দিচ্ছি।
পরে প্রধানমন্ত্রীর হাত থেকে একে একে পুরস্কার বুঝে নেয় দুইটি টুর্নামেন্টের বিজয়ী, রানার আপ ও তৃতীয় স্থান অধিকার করা দলগুলো। সরকার প্রধানের সঙ্গে ফটো সেশনে অংশ নেন তারা।
সঙ্গে ফটো সেশন চলছে।
আজহার লিমন, সময় সংবাদ, ঢাকা।